নমস্কার, আমি মধুমিতা, আপনারা দেখছেন Sabar kotha নিউজ। শুরু করছি আজকের বিশেষ খবর।
অর্জুন সিংহের পরাজয়ের পর ফের নির্বাচন পরবর্তী হিংসায় উত্তপ্ত ভাটপাড়া। বিজেপি কর্মীদের বাড়ি ভাঙচুর, মারধরের অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। অভিযোগ ফল প্রকাশের পরেই ভাটপাড়া পুরসভার পনেরো নং ওয়ার্ডের আমতলা এলাকায় বিজেপি কর্মী ও তার পরিবারের লোকেদের বেধড়ক মারধর করা হয়। তাকে দেখতে গিয়ে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, পার্থ ভৌমিকের নির্দেশে এইসব হিংসার ঘটনা ঘটছে, পুলিশ কোনো ব্যবস্থাই করছে না।
বাড়িতে অ্যাটাক করার একটাই কারণ, কে বিজেপি করে। বিজেপি করলে এখানে এখানে ভাটপাড়া হেরেছে, তাও পার্থ ভৌমিকের হজম হচ্ছে না। পার্থ ভৌমিক গুন্ডারা শেষ করবে বলছে, আর এরকম একটা শান্ত ছেলে যে পার্টি করে তার বাড়িতে এভাবে হামলা, তার বাবাকে মেরেছে, পঁচাত্তর বছর বয়সের মাকে মেরেছে, হার্টের রুগী, তারপরে তার উপরে হামলা করেছে।
বিজেপি তো অপরাধ, তাহলে কি বিজেপি করে?
ওনার অপারেশনের রুগী জেঠিমা আছে, তাকে মেরেছে। এদিকে আসুন, জেঠিমাকে মেরেছে, ওর বাবাকে মেরেছে, ওর মাকে মেরেছে।
আসুন, এদিকে আসুন।
ছোটন বলে একটা এখানে সবটাই পার্থ ভৌমিকের ইনস্ট্রাকশনে পুরো এলাকাকে তছনছ করে দেওয়া হচ্ছে। এখন সত্যেন রায় বাড়িতে যাচ্ছি, সত্যেন রায় বাড়ি ভাঙচুর হয়েছে।
মানুষকে কি গণতন্ত্রের অধিকার প্রয়োগ করা কি অপরাধ?
না, মানুষের বাংলায় গণতন্ত্র বলে কিছু নেই, কিন্তু কিছু মানুষ মমতা ব্যানার্জি হাজার টাকাতে বিক্রি আছে, তারা ভোট দিয়ে তাদেরকে ক্ষমতায় আনছে। আর কিছু মানুষ আছেন যারা সনাতন হয়ে সনাতনের সঙ্গে বিক্রি করে দিয়েছে হাজার টাকার উপরে।
মানুষ হাজার টাকা বিক্রি মানে
হাজার টাকাতে বিক্রি আছে।
এখন এই পর্যন্ত দেখতে থাকুন, সঙ্গে থাকুন Sabar kotha নিউজ, রংবাজ সংবাদ।